বন্ধুরা, গৌতম ভ্রমণ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো পূর্ব বর্ধমানের Jamalpur গ্রামে বাবা বুড়োরাজ মন্দির। প্রতি বছর যেমন উৎসব হয় বাবা বুড়োরাজের, সেই উৎসবের একটি ভিডিও এখানে দেখতে পাচ্ছেন। গঙ্গার ঘাট থেকে স্নান করে সমস্ত সন্ন্যাসীরা সব মন্দিরে প্রথম পুজো দিতে যাবে। যারা সাতে কামিয়েছে বা পাঁচে কামিয়েছে তারা গঙ্গার ঘাটে স্নান করে নিচ্ছে। এটা হচ্ছে দামপালের ঘাট। দামপালের ঘাট থেকে এরা স্নান করে বাবা বুড়োরাজ মন্দিরে যায় Jamalpur এ। এখান থেকে ঘাটের দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই সন্ন্যাসীরা সব স্নান টান সারবে এখন, যে যার মতো স্নান করছে। স্নান টান করে এরা মন্দিরের দিকে রওনা দিয়েছে। এই দেখুন বাবার বুড়োরাজের মন্দিরে সব পরিক্রমা করছে, হাতে সব ছড়ি নিয়ে আছে, বেতের ছড়ি যেটা সন্ন্যাসীদের কাছে থাকে সেই নিয়ে আনন্দ ফুর্তি করছে। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা তো দেখতে থাকুন ভিডিওটি। এই প্রথম আগে সন্ন্যাসীদের পুজো দিয়েই Jamalpur এর মেলা শুরু হয়, এইটা আপনাদের দেখাচ্ছি। পূর্ণিমা তো আগামীকাল। এই বছরও প্রচুর সন্ন্যাসী হয়েছে, প্রায় এখন পর্যন্ত 15-20 হাজার মতো সন্ন্যাসীর দেখা পাওয়া গেছে। একটা হিসাব ওদের করেছে মন্দির কর্তৃপক্ষ, বাবা বুড়োরাজ মন্দির কর্তৃপক্ষের লোকেরা।
চুলটা দিয়ে দিতে হবে তো।
দেবো।
চুলটা নিয়ে উঠবো না কিন্তু।
বন্ধুরা, আপনাদের কাছে আগামীকাল বাবা বুড়োরাজ মন্দিরে যে পূর্ণিমাতে পুজো হবে সেই ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি। এছাড়া গঙ্গার ঘাট থেকে যারা বাঁক নিয়ে যায় নবদ্বীপ গঙ্গার ঘাট থেকে, সেই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরবো। যাই হোক বন্ধুরা, বাবা বুড়োরাজ মন্দিরের সন্ন্যাসীদের পরিক্রমা ও প্রথম সাতের কামারের যে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম, ভিডিওটি জানি না কেমন লাগলো আপনাদের কাছে। যদি আপনাদের কাছে অনুরোধ থাকবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।